হ্যালো ক্লাস 12-এর ছাত্রছাত্রী বন্ধুরা, আবারও তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা প্রথম অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক সম্পর্ক। এটা তৃতীয় সেমিস্টার part 2। Part 1 আমি 1 থেকে 16টি প্রশ্ন দিয়েছিলাম এবং এখানে 17 দাগ প্রশ্ন থেকে প্রশ্ন বলা শুরু করছি। এবং যাদের এই পিডিএফটি প্রয়োজন হবে তারা অবশ্যই নিম্নলিখিত যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে হাই লিখে পাঠাবে, আমি তাদের পিডিএফ সেন্ড করে দেবো। অবশ্যই ভিডিওটি তোমরা মন দিয়ে দেখো এবং প্রশ্নগুলো তোমরা পারলে লিখেও নিতে পারো বা ফোন থেকে মুখস্থ করতে পারো। যাই হোক, আমি প্রশ্নটা বলা শুরু করছি। মার্শাল পরিকল্পনা কবে গৃহীত হয়? মার্শাল পরিকল্পনা গৃহীত হয় 1947 সালে এবং এটি কার্যকর হয় 1948 সালে। চীনের কমিউনিস্ট সরকার ক্ষমতায় আসে কত সালে? চীনের কমিউনিস্ট সরকার ক্ষমতায় আসে 1949 সালে। সিয়াটো গঠিত হয় কত সালে? সিয়াটো গঠিত হয় 1954 সালে। বার্লিন অবরোধ অনুষ্ঠিত হয় কবে? বার্লিন অবরোধ অনুষ্ঠিত হয় 1948 সালে এবং বার্লিন অবরোধ এটা করেছিল সোভিয়েত ইউনিয়ন। ওয়ারশ চুক্তি কত সালে সম্পাদিত হয়? ওয়ারশ চুক্তি সম্পাদিত হয়েছিল 1955 সালে। কিউবা সংকট কবে শুরু হয় বা কত সালে শুরু হয়? কিউবা সংকট শুরু হয় 1962 সালে। ন্যাটো গঠিত হয় কত সালে? ন্যাটো গঠিত হয়েছিল 1949 সালে 4ঠা এপ্রিল। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমী যে দেশগুলো আছে তারা একজোট হয়ে ন্যাটো গঠন করেছিল। কোরিয়া যুদ্ধ শুরু হয় কবে? কোরিয়া যুদ্ধ শুরু হয় 1950 সালে। এটি উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে যুদ্ধটি সংঘটিত হয়েছিল। বিশ্বের প্রথম পরমাণু বোমার শিকার হয় কোন দেশ? বিশ্বের প্রথম পরমাণু বোমার শিকার হয় জাপান। এবং পরমাণু বোমা প্রথম তৈরি করেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র এবং দ্বিতীয় পরমাণু বোমা তৈরি করে রাশিয়া, যেটি 1949 সালে। তাহলে রাশিয়া যদি প্রশ্ন পড়ে যে রাশিয়া কবে পরমাণু বা আণবিক বোমা তৈরি করে, সেটি হচ্ছে 1949 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। জোট নিরপেক্ষ আন্দোলনের জনক কাকে বলা হয়? জোট নিরপেক্ষ আন্দোলনের জনক বলা হয় জওহরলাল নেহরুকে। এছাড়াও নাসের টিটো এনারাও জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম প্রধান নেতা। সুয়েজ খাল জাতীয়করণ করা হয় কত সালে? সুয়েজ খাল জাতীয়করণ করা হয় 1956 সালে। এছাড়াও সুয়েজ খাল যদি বলা হয় সুয়েজ সংকট কত সালে হয়, সেটাও 1956, একই উত্তর হবে। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে এবং প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্ত ঘটে 1918 সালে। বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংগঠিত হয় কত সালে? বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংগঠিত হয় 1971 সালে।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা অন্যদের থেকে আগে ভিডিওটা পেতে পারো এবং নোটিফিকেশানটা অন করে রাখবে যাতে সবার আগে তোমরা ভিডিওটা পেতে পারো। এবং বন্ধুদের মধ্যে তোমরা বেশি বেশি শেয়ার করবে যাতে বন্ধুরা এর দ্বারা উপকৃত হয়। ভারত চীন যুদ্ধ সংগঠিত হয় কত সালে? ভারত চীন যুদ্ধ সংগঠিত হয় 1962 সালে। পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় ভারত ও চীনের মধ্যে, এটি 1954 সালে স্বাক্ষরিত হয়েছিল চৌ এনলাই এবং জওহরলাল নেহরুর মধ্যে, ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? ন্যাটো গঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। 123 এগ্রিমেন্ট কবে স্বাক্ষরিত হয়? 123 এগ্রিমেন্ট 2008 সালে স্বাক্ষরিত হয়, অর্থাৎ ভারত মার্কিন পারমাণবিক চুক্তি। এটি স্বাক্ষরিত হয়েছিল ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং মার্কিন রাষ্ট্রপতি জর্জ বুশের মধ্যে। পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় 1945 সালে, সরি 1945 সালে। প্রথম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন কোথায় হয়েছিল? প্রথম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন হয়েছিল বেলগ্রেডে, এটা 1961 সালে হয়েছিল। এটাই হলো জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সূচনা। দ্বিতীয় জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দ্বিতীয় জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কায়রোতে, 1964 সালে। আমি পার্ট 1 দিয়ে দিয়েছি, এই ভিডিওর কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো পার্ট ওয়ানের। যারা পার্ট 1 এখনও দেখোনি তারা পার্ট 1টা দেখে নেবে অবশ্যই। এবং পার্ট 2-এ প্রায় 40টি প্রশ্ন আমি নিয়ে আলোচনা করব, সেই 40টি প্রশ্ন অবশ্যই দেখবে। এবং পার্ট 3ও তোমাদের জন্য আনবো, তোমরা অবশ্যই বলবে যে তোমাদের পার্ট 3-এর প্রয়োজন আছে কি না, সেই অনুযায়ী আমি পার্ট 3 তোমাদের জন্য ভিডিও করে দেব। সপ্তম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন কোথায় হয়েছিল? এটা নিউ দিল্লিতে হয়েছিল, যেটা 1983 সালে। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। মার্কিন গোয়েন্দা বিভাগের নাম কি? মার্কিন গোয়েন্দা বিভাগের নাম সিআইএ। সিআইএ কথাটির পুরো অর্থ কি? সিআইএ কথাটির পুরো অর্থ হলো সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি। তোমাদের ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে এবং ভিডিওর দ্বারা উপকৃত হবেই। প্রায় 90 থেকে 100% নাম্বার তোমরা এই ভিডিও দেখলে পেতে পারো।